অবশেষে প্রকাশিত জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট। 15 গ্রেডে 1:4 অনুপাতে নতুন কাঠামো, ভাতায় বড় চমক। শিক্ষা সহায়তা ভাতা ৫,০০০ টাকা, বাড়ি ভাড়া ভাতা ৬,৫০০ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অবশেষে সেই বহুল প্রতীক্ষিত ঘোষণা এসেছে। জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশিত হয়েছে। আজ সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকের মধ্য দিয়ে এই ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহীত হয়। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, জনপ্রশাসন সচিব সহ একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা। বৈঠকের শুরু থেকেই ছিল নানা আলোচনা, বিতর্ক আর জল্পনা। তবে শেষ মুহূর্তে প্রধান উপদেষ্টা কড়া ভাষায় বলেন, শিক্ষকদের ন্যায্য দাবি দিতে হবে, কর্মচারীদের প্রাপ্য মর্যাদা দিতে হবে। আমি আজই এই প্রজ্ঞাপনে স্বাক্ষর করছি। তার এই বক্তব্যের পরই গেজেট প্রকাশের আনুষ্ঠানিক ঘোষণা আসে এবং বিকেল ৪টায় জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন জারি করা হয়। প্রধান উপদেষ্টা নিজেই এই বৈঠক পরিচালনা করেন এবং তিনি বলেন, জনগণের ট্যাক্সের টাকায় যারা দেশ চালান তাদের প্রাপ্য মর্যাদা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ করতে হবে, সরকারি কর্মচারীদের অধিকার দিতে হবে। আমি আজ এই সিদ্ধান্তে স্বাক্ষর করছি। নতুন পে স্কেলের কাঠামো: মোট গ্রেড ১৫, বেতন অনুপাত 1:4। সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা, সর্বোচ্চ বেতন ১,২৮,০০০ টাকা। কার্যকর জানুয়ারি ২০২৬ থেকে। ভাতা ও সুবিধাসমূহ নতুন হারে। শিক্ষা সহায়তা ভাতা ৫,০০০ টাকা, চিকিৎসা ভাতা ৫,৫০০ টাকা, বাড়ি ভাড়া ভাতা ৬,৫০০ টাকা, পরিবহন ভাতা ৩,০০০ টাকা। উৎসব ভাতা বছরে দুইবার মূল বেতনের ২০% হারে। দুর্যোগ সহায়তা ভাতা বছরে একবার ৫,০০০ টাকা। পেনশন ও জীবন বীমা ১০০% কার্যকর। বিশেষ দক্ষতা উন্নয়ন ভাতা ৪,০০০ টাকা। হেল্পলাইন ভাতা জরুরি কর্মী ও ফিল্ড অফিসারদের জন্য ২,৫০০ টাকা। টেকনিক্যাল ও শিক্ষা প্রশিক্ষণ ভাতা ৪,৫০০ টাকা। এছাড়াও কর্মচারীদের ইনক্রিমেন্ট ও গ্রেড আপগ্রেড সুবিধাও নতুনভাবে নির্ধারিত হয়েছে, যা প্রতিবছর কর্মদক্ষতার উপর ভিত্তি করে প্রদান করা হবে।
বৈঠকের শুরুতে কয়েকজন সচিব 1:5 অনুপাতের প্রস্তাব রাখলেও প্রধান উপদেষ্টা দৃঢ়ভাবে 1:4 অনুপাতে সম্মতি জানান। তিনি বলেন, অতিরিক্ত বৈষম্য নয়, এই অনুপাতেই দেশের আর্থসামাজিক ভারসাম্য রক্ষা সম্ভব। তিনি আরও নির্দেশ দেন, সকল মন্ত্রণালয়কে দ্রুত বাস্তবায়ন শুরু করতে হবে, শিক্ষকদের প্রাপ্য বকেয়া ভাতা মেটাতে হবে এবং সরকারি চাকরিজীবীদের পেনশন ও ইনক্রিমেন্টে যেন কোনো জটিলতা না থাকে। অর্থ উপদেষ্টা জানান, নতুন পে স্কেল বাস্তবায়ন হলে মাসিক বাজেটে প্রায় 25% অতিরিক্ত ব্যয় যুক্ত হবে। তবে এটি দেশের অর্থনীতির জন্য একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এই নতুন কাঠামো বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীদের আর্থিক স্বস্তি যেমন আসবে, তেমনি শিক্ষা ও প্রশাসনিক ক্ষেত্রে দক্ষতা আরও বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞরা বলছেন, 15 গ্রেডে 1:4 রাখা মানে নিম্ন ও উচ্চপদস্থ কর্মচারীদের মধ্যে বৈষম্য কমবে, যা প্রশাসনে এক নতুন ভারসাম্য আনবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের দিনটি নিঃসন্দেহে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক দিন। 15 গ্রেডে 1:4 অনুপাতে এই নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, এটি কর্মীদের মর্যাদা ও সম্মানের স্বীকৃতি। আপনারা কি মনে করেন, এই নতুন পে স্কেল সাধারণ কর্মচারীদের জীবনে কতটা পরিবর্তন আনবে? কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক ও শেয়ার করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।